প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একাদশ শ্রেণীর ইতিহাস প্রথম পত্রের ক্লাসে তোমাদের সুস্বাগত। বাংলার নবাবী শাসন আমরা পর্ব তিন নিয়ে আজকে আলোচনা করব, আজকের ক্লাসে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মুর্শিদ কুলি খাঁ একদিকে খ্যাতি ও যশ লাভ করেছিলেন বাংলায় স্বাধীন সার্বভৌম নবাবীর সূচনা করে, অন্যদিকে নবাব মুর্শিদ কুলি খাঁ ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন একটি বিশিষ্ট সংস্কার সাধনের জন্য। আর এই সংস্কার তিনি সাধন করেছিলেন রাজস্ব ক্ষেত্রে, যেটি ইতিহাসে মাল জামিনী রাজস্ব ব্যবস্থা নামে সমধিক খ্যাতি অর্জন করেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এসো আমরা জেনে নিই রাজস্ব সংস্কারের কি কি ব্যবস্থা তিনি অবলম্বন করেছিলেন। আমরা দেখতে পাই তার দেওয়ানি লাভের সময় বাংলার রাজস্ব একটি বিশৃঙ্খল অবস্থায় বিরাজ করছিল। তিনি এটি আমূল সংস্কারের মনোভাব পোষণ করেন। সেই লক্ষ্যে তিনি সমগ্র রাজ্যে পরিভ্রমণ করে সমস্যাগুলো চিহ্নিত করেন। প্রিয় শিক্ষার্থীরা, মোগলদের শাসনামল বিভিন্ন কারণে বাংলায় কোনো কার্যকরী রাজস্ব নীতি গ্রহণ করা সম্ভব হয়নি। তিনি এই দুর্বলতাটুকু উপলব্ধি করে রাজস্ব সংস্কারের ব্যবস্থা গ্রহণ করেন। রাজস্ব ক্ষেত্রে সরকারের কোনো আয় তো হতো না, বরং সমগ্র সুবা রাজ কর্মচারীদের মধ্যে প্রায় বণ্টিত হয়ে গিয়েছিল। প্রিয় শিক্ষার্থীরা, ফলে সরকারের নিজস্ব খাস জমি বা সম্পত্তি বলতে কিছুই ছিল না, আর যা কিছু আয় হতো বাণিজ্য শুল্ক থেকে সেটি আয় হতো। প্রিয় শিক্ষার্থীরা, এত সময় ধরে আমরা জানলাম যে বাংলার একটি বিশৃঙ্খল রাজস্ব ব্যবস্থা সম্পর্কে, সেই সাথে কোনো কার্যকরী রাজস্ব নীতি না থাকা সম্পর্কে। আরও জানলাম যে মোগল রাজ কর্মচারীরা জাগিরের মাধ্যমে সমগ্র প্রদেশ বা রাজ্যকে প্রায় নিজেদের মতো করে নিয়েছিলেন। এই সমস্ত কিছু উপলব্ধি করে নবাব মুর্শিদ কুলি খাঁ ক্ষমতা লাভ করে রাজস্ব সংস্কারের যে পরিকল্পনা গ্রহণ করেছিলেন তার মধ্যে তিনটি উল্লেখযোগ্য বিষয় ছিল। এই বিষয়গুলো যদি আমরা ধারাবাহিকভাবে এইভাবে বলি, নতুন কর আরোপ না করে রাজস্ব বৃদ্ধি করা, দ্বিতীয়ত রাজস্ব আদায়ের ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখা, তৃতীয়ত রাজস্ব আদায়ে প্রজা সাধারণের উপর কোনো ধরনের নিপীড়ন, নির্যাতন, অত্যাচার না করা। তাহলে আমরা দেখতে পাই প্রিয় শিক্ষার্থী, কিভাবে এই অবস্থার উত্তরণে নবাব মুর্শিদ কুলি খাঁ এমন দুটি উপায় অবলম্বন করেন যাতে সাম্রাজ্যের রাজস্ব ব্যবস্থাকে চলমান রেখে জনসাধারণকে নিপীড়ন নির্যাতন না করে সেটি আদায় করা যায়। আশা আমরা জানি যে রাজস্ব বৃদ্ধির যে দুটি উপায় তিনি উপায় গ্রহণ করেছিলেন সেগুলো হলো, প্রথমত, কোনো মোগল কর্মচারী জাগির সমূহ খাস জমিতে রূপান্তর করে তাদেরকে উড়িষ্যার বনাঞ্চল, জঙ্গলাকীর্ণ আর অনুন্নত অঞ্চলে জাগির প্রদান করেন। দ্বিতীয়ত, রাজস্ব আদায়ের ক্ষমতা জমিদারদের হাত থেকে তিনি কেড়ে নিয়ে ইজারাদারদের হাতে অর্পণ করেন। ফলে দীর্ঘদিনের কোটারে যে ব্যবস্থা ছিল সেটিতে ভাঙ্গন ধরে। এভাবে আমরা দেখতে পাই যে নবাব মুর্শিদ কুলি খাঁ রাজস্ব আদায়ের জন্য যা যা করার প্রয়োজন ছিল তার নবাবের পক্ষ থেকে প্রায় সব কিছুই গ্রহণ করা হয়েছিল। আমরা দেখতে পাই তিনি দীর্ঘদিনে যারা রাজস্ব আদায়ের কাজে লিপ্ত ছিলেন সে সকল কর্মচারীদের মধ্যে পরিবর্তন আনয়ন করেন। তিনি রাজস্ব আদায়ের জন্য রাজস্ব কর্মচারী পরিবর্তন সাধন করে মুসলিম কর্মচারীদের স্থলে হিন্দু কর্মচারীদের নিয়োগ করেন। ফলে দীর্ঘদিনের একটি অবস্থার অবসান ঘটে, সেখানে হিন্দুদের প্রাধান্য সূচিত হয়। পরবর্তীকালে আমরা দেখতে পাই যে জমিদার প্রথার উদ্ভব ঘটেছিল, সেখানে হিন্দুদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল। নবাব মুর্শিদ কুলি খাঁ যতগুলো সমস্যা চিহ্নিত করেছেন সেই সমস্ত সমস্যা থেকে উত্তরণের জন্য যে বিষয়টি তিনি সর্বাগ্রে প্রাধান্য দিয়েছিলেন সেটি হচ্ছে জমি জরিপ ব্যবস্থা। সমস্ত প্রদেশে, সমস্ত অঞ্চলের জমিসমূহকে জরিপের আওতায় এনে তিনি রাজস্ব আদায় বৃদ্ধির পরিকল্পনা গ্রহণ করেন। রাজস্ব আদায়ের হার বৃদ্ধি আর রাজস্ব ব্যবস্থাকে চাঙ্গা করার জন্য তিনি জমি জরিপ প্রথা চালু করেন। তৎকালীন সময়ে এরকম একটি জরিপ ব্যবস্থা চালু করা সত্যি অনেক কঠিন কাজ ছিল এবং এর উপর ভিত্তি করে তিনি নয়া রাজস্ব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবাব মুর্শিদ কুলি খাঁ জমি জরিপ সম্পূর্ণ করার পর রাজস্ব সংস্কারের জন্য যে আমূল এবং কালজয়ী পরিকল্পনা প্রণয়ন করে তার মধ্যে উল্লেখযোগ্য হল সাকলা এবং পরগনা গঠন। তোমরা শুনে থাকবে নবাব মুর্শিদ কুলি খাঁ যে রাজস্ব ব্যবস্থা সংস্কারের উদ্দেশ্যে সমগ্র বাংলা সুবাকে তেরোটি সাকলায় এবং ষোলোশো ষাটটি পরগনায় বিভক্ত করেন। আমরা আশা করি অন্য একটি ক্লাসে তেরোটি সাকলা এবং ষোলোশো ষাটটি পরগনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, এত সময় ধরে আমরা নবাব মুর্শিদ কুলি খাঁ রাজস্ব সংস্কার নিয়ে যে আলোচনা করলাম তা থেকে আমরা উপলব্ধি করতে পারি একটি রাষ্ট্রের অন্যতম প্রধান ভিত্তি হলো তার অর্থনীতি, আর যেটি আহরিত হয় রাজস্ব থেকে, অর্থাৎ জনগণের দেয়া খাজনা, কর, নানাবিধ সেস, এগুলো থেকে রাষ্ট্র অর্থ আহরণ করে আম জনতার উন্নয়নের জন্য, রাষ্ট্রের কল্যাণের জন্য কাজ করে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাই নবাব মুর্শিদ কুলি খাঁ শুধু সাকলা এবং পরগনা গঠন করেই ক্ষান্ত হননি, তিনি প্রতিটি সাকলায় একজন করে বিশিষ্ট রাজ কর্মচারী নিয়োগ করেন, যে কর্মচারীকে আমিল নামে অভিহিত করা হতো। তিনি তার নির্দিষ্ট এলাকার রাজস্ব আদায়ের জন্য সর্বত্রভাবে দায়ী থাকতেন এবং জবাবদিহির আওতায় থাকতেন। নবাব মুর্শিদ কুলি খাঁ উপরোক্ত ব্যবস্থাসমূহ অবলম্বন করে ক্ষান্ত থাকেননি ক্ষান্ত থাকেননি তিনি তিনি কর্মচারীদের উপরে সম্পূর্ণ নির্ভরশীল না হয়ে স্বহস্তে রাজস্ব আদায়ে বিশেষ মনোনিবেশ করেন। আমরা দেখতে পাই তিনি নিজ হাতে রাজস্ব আদায়ের ভার তুলে নেন। এছাড়া অন্য সকল বিষয়েও সজাগ দৃষ্টি রাখেন। ফলশ্রুতিতে বাংলার রাজস্ব একটি সমৃদ্ধ রাজস্ব ব্যবস্থায় এবং উৎকৃষ্ট রাজস্ব ব্যবস্থায় পরিণত হয়। নবাব মুর্শিদ কুলি খাঁ রাজস্ব সংস্কারের যে সমস্ত প্রেক্ষিত এবং উপায় অবলম্বন করে, রাজকর্মচারীদের যেভাবে পরিবর্তন আনয়ন করেন, জরিপ সাধন করেন, এত সব সত্ত্বেও বলা হচ্ছে যে সাকলা এবং পরগনা গঠন করেন, নিজ হাতে দায়িত্ব তুলে নেন। তারপরেও যখন এই কাজটি পুরোপুরি সম্পূর্ণ করা যাচ্ছিল না, তখন তিনি আইনের কঠোর প্রয়োগ শুরু করেন। তিনি রাজস্ব আদায়, হিসাব রক্ষণের ব্যাপারে খুবই কড়াকড়ি আরোপ করেন। শুধু তাই নয়, বকেয়া রাজস্ব আদায়ে তিনি কঠোর শাস্তির বিধান করেন। এভাবে আমরা দেখতে পাই বাংলায় একটি সুষ্ঠু রাজস্ব ব্যবস্থা গড়ে ওঠে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এই পর্বের বাড়ির কাজ থাকবে নবাব মুর্শিদ কুলি খাঁর রাজস্ব ব্যবস্থা, নবাব মুর্শিদ কুলি খাঁ খানের রাজস্ব সংস্কারের প্রেক্ষিত বর্ণনা করো। রাজস্ব সংস্কারের প্রেক্ষিত বর্ণনা করো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা ক্লাসটি উপলব্ধি করতে পারবে এবং বাংলার নবাবী আমলে রাজস্ব সংস্কারের যে সমস্ত বিধি ব্যবস্থা অবলম্বন করা হয়েছে তা সম্পর্কে ধারণা লাভ করতে পারবে। ধন্যবাদ সবাইকে।